Dankuni ফোর স্টার নাম তো শোনাই হোক, অর্থাৎ নাম আপনারা শুনেছেন, কারণ এই Dankuni ফোর স্টার যেখানেই বিভিন্ন ধরনের খেলাধুলা হোক সেখানে কিন্তু তারা বাজিমাত করে উইনার্স হয়েছে। এবার কিন্তু তারা সামাজিক কর্মকাণ্ড লিপ্ত হয়েছে, অর্থাৎ সামাজিক যে কর্মকাণ্ড সেগুলো তারা করছে। বিভিন্ন, বিশেষ করে যদি দেখি আমরা শিক্ষামূলক কর্মকাণ্ড তারা করছে, স্কুলের যারা পড়ুয়া তাদেরকে নানানভাবে সহযোগিতা করছে। এই মুহূর্তে চাকুন্দিতে রয়েছি, চাকুন্দি প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কচিকাঁচা যারা রয়েছে তাদেরকে একটি করে উপহার দেওয়া হচ্ছে। সেখানে বিভিন্ন ধরনের রয়েছে, যেমন জ্যামিতি বক্স রয়েছে, খাতা রয়েছে, এক্সাম যে বোর্ড সেই এক্সাম বোর্ড রয়েছে। এভাবেই কিন্তু যারা এখানকার পড়ুয়ারা রয়েছে তাদেরকে সুন্দর করে উপহার দেওয়া হচ্ছে।
Dankuni ফোর স্টার যে সেবামূলক কাজ এবং শিক্ষার সামগ্রী বিশেষ করে যে তুলে দেওয়া, এগুলো একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করছে এবং ছোট থেকেই তো বড় হয়, আশা করবো আগামী দিনে আরো বেশি কাজ করবে, আরো বেশি এইরকম ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদেরকে উৎসাহিত করবে। যেহেতু আমরা আমরা সবাই জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাই শিক্ষাকে যত বেশি অগ্রসর করা যাবে, শিক্ষাকে যত বেশি বিস্তার করা যাবে, সেখানে সমাজ তত বেশি উন্নত হবে। তাই এখন থাকতেই তারা যে যে উদ্যোগটা নিয়েছে এবং অন্যান্য অনেক কটা স্কুলেই এরকম ভাবে কাজ করছে, আরো মিউনিসিপ্যালিটিতে যে কটা প্রাইমারি স্কুল আছে তারা যাবে, তারা এরকম শিক্ষা সামগ্রী তুলে দেবে। তাই ফোর স্টার যে কাজ করছে, ফোর স্টারের কর্ণধার সহ প্রত্যেকটা সদস্যকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। এরকম ভাবে স্কুলের পাশে থেকে ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করা, তারা আরো অনেক বড় হোক, অনেক ভালো কাজ করুক, সমাজের দৃষ্টান্তমূলক কাজ করুক, ভালো কাজ করুক, এগিয়ে যাক।
ব্যাপারটা হচ্ছে আমরা কিছু সহযোগিতা করি না, সম্পূর্ণটা মানে হান্ড্রেড পার্সেন্টই ওদের নিরলস প্রচেষ্টা, ওদের উদ্যোগ, অর্থ থেকে শুরু করে সবটাই ওরা অ্যারেঞ্জমেন্ট করে। ওদের এই মানসিকতাটাকে আমি স্যালুট করি যে এরম ধরনের চিন্তা ভাবনা, যে এরা এরা কেউ কিন্তু নিজেকে জাহির করার চেষ্টা করে না। সব থেকে ভালো একটা টিম টিম হিসেবে এরা দেখবেন ফুটবল খেলাতেও এরা নাম দেয়, খেলাধুলোর প্রতিও এদের একটা ভালো আবেগ আছে এবং সেই সঙ্গে সঙ্গে এই ধরনের কাজও এবার করতে আরম্ভ করেছে। গত সপ্তাহতেই আমাদের ডানকুনিতে উত্তর সুভাষপল্লী স্কুলে একইভাবে এই প্রোগ্রাম করেছে, অন্নপূর্ণা প্রাথমিক বিদ্যালয়তেও করেছে এবং ওই তো উত্তর সুভাষপল্লী পল্লী মঙ্গল বললাম তো। তা সেই হিসেবে আজকে এখানে চাকুন্দিতে হচ্ছে। তা আমি সাতঘরাতে এবং চাকুন্দি হাই স্কুল দুটোতেই হবে। তা সেই হিসেবে আমি এদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং সুমন সহ যে পুরো টিমটা আছে তারা সবাই মিলে যেভাবে একসঙ্গে এক হয়ে এখানে কাজটা করে, আমি আবার ওদের ধন্যবাদ জানাই এবং ওরা এগিয়ে চলুক এটাই আমি কামনা করব।
ভীষণ ভালো উদ্যোগ। আমি ভীষণভাবে আমার বিদ্যালয়ের তরফ থেকে ওনাদের সাফল্য কামনা করি এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাই। শিক্ষাক্ষেত্রে এই ধরনের সংগঠন এগিয়ে আসলে পরে ছাত্রছাত্রীদের অনেক উপকার হবে, এটুকুই বলবো।
অনেক মধ্যবিত্ত পরিবার থেকে আসে।
নিশ্চয়ই নিশ্চয়ই অনেক দুস্থ পরিবার থেকে ছেলেমেয়েরা এখানে আসে এবং ওরা উৎসাহ পাবে এই ধরনের জিনিসপত্রগুলো পেলে আগামী দিনে লেখাপড়ার ক্ষেত্রে ওদের অনেক সুবিধে হবে এবং শিক্ষাক্ষেত্রে এই ধরনের সংগঠনের প্রয়োজনীয়তা ভীষণভাবে রয়েছে। আহ, Dankuni ফোর স্টার যে এই উদ্যোগ নিয়েছে তার জন্য আমি ওদের কাছে কৃতজ্ঞতা জানাই।
এভাবেই কিন্তু কর্মকাণ্ড চলছে এবং যারা স্কুলের যারা শিক্ষিকারা রয়েছেন তারাও অত্যন্ত সাধুবাদ জানাচ্ছেন এইরকম একটি উদ্যোগ। সেই উদ্যোগকে তারা বলছেন যে এই যে প্রাথমিক বিদ্যালয়গুলি সেগুলোতে অনেক সময় অর্থের অভাবে অনেক কিছু ইচ্ছা থাকলেও করা যায় না, সেই জায়গায় এই ফোর স্টার যে স্বেচ্ছাসেবী সংগঠন তারা যে উদ্যোগ নিয়েছে তাদের ফলে কিন্তু এই যারা গরিব দুস্থ মধ্যবিত্ত পরিবারের যারা পড়ুয়ারা রয়েছে তারা একটু খাতা, একটু পেন বা একটি জ্যামিতি বক্স পেয়ে তারা কিন্তু যথেষ্ট উপকৃত হবে এমনটাই তারা মনে করছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ব্যাগ রয়েছে, ব্যাগের মধ্যে Dankuni ফোর স্টার এই সেবামূলক সংগঠন লেখা রয়েছে এবং তার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের যে বোর্ড, পেন্সিল, জ্যামিতি বক্স এই সমস্ত কিছুই রয়েছে এবং এইগুলো পেয়ে যারা ছাত্ররা তারা অনেকটাই খুশি। আমি দেখতে পাচ্ছি তাদের মুখে একেবারে হাসি, পড়ুয়ারা রয়েছে তারাও অত্যন্ত খুশি, অত্যন্ত হাসি মুখে তারা এইগুলোকে গ্রহণ করছে। অর্থাৎ এই যে স্বেচ্ছাসেবী সংগঠন Dankuni ফোর স্টার, তারা এর আগে আমরা দেখেছি খেলাধুলাতে বাজিমাত করেছে, ফুটবল খেলা বিভিন্ন জায়গাতেই তারা প্রতিযোগিতায় গেছে, তাদের টিম গিয়ে সেখানে চ্যাম্পিয়ন হয়েছে। ঠিক সামাজিক কর্মকাণ্ড যেখানে শিক্ষামূলক যদি আমরা দেখি এই যে সমস্ত স্কুলগুলোতে সেখানে তারা যেভাবে বাচ্চাদেরকে সহযোগিতা করছে সেটাও কিন্তু একটা আগামী দিনে বাজিমাত করবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং উদ্যোক্তারা বলছেন আগামীতেও ডানকুনির বিভিন্ন স্কুলে বা বিভিন্ন ক্ষেত্রে সামাজিক কাজের ক্ষেত্রে তাদের অবদান তারা রাখবে এমনটাই তারা বলছেন। এবং পাশাপাশি পুরপ্রধান আসিলা শবনম বা ভাইস চেয়ারম্যানরা তারা প্রত্যেকেই বলছেন যে Dankuni ফোর স্টারের যে উদ্যোগ সেটা সত্যই সাধুবাদযোগ্য এবং তারা আগামীতেও এই যে সংগঠন বা এই যে Dankuni ফোর স্টার যে স্বেচ্ছাসেবী সংগঠন তাদের সঙ্গে থাকবে, যাতে তারা এভাবেই মানুষের পাশে থাকে সেই আহ্বানই করছেন Dankuni পৌরসভার চেয়ারপারসন আসিলা শবনম থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলররা। আপনারা কি বলবেন এই বিষয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, এরকম আরো খবর নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার খবর।